আসসালামু আলাইকুম, এইচবি কার সিলেকশন লিমিটেডের দুই চেয়ারম্যান সাহেবের সামনে নিয়ে লাইভে আসছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 2016 মডেলের স্কোয়ার গাড়ি, পার্পেল কালার। আর এখানে আনছি একটা প্রিমিও, বসে দাঁড়াইছে প্রিমিওর সাথে, আর আমার মিতা দাঁড়াইছে হলো স্কোয়ারের সাথে। এটার কি অবস্থা, কাগজপত্র আসেনি আপডেট?
কাগজপত্র ভরপুর ভরপুর, এক বছর পুরা।
এক বছরের পুরো কাগজ।
হ্যাঁ, 26 সাল আর হলো
আপনাদের কি অবস্থা?
আমার তো ফুল আছে ভাই, একদম আপডেট ফুল।
25 সাল,
এটার কাগজও আপডেট, এটাও আপডেট।
এটাও আপডেট ভাই,
এটা আপডেট একবার 26 সাল আর হলো 25 সাল।
দুটোটাই আপডেট।
আর এটা 25 সাল।
এটাও 25 সাল আগস্ট 26 সাল।
আচ্ছা, 26 সাল 25 সাল, 26 সাল 25 সাল। ও, এটার মধ্যে কি আবার স্মার্ট কার্ডও আছে নাকি?
স্মার্ট কার্ড আছে ভাইয়া, এটার মধ্যে কিন্তু স্মার্ট কার্ড আছে।
মালিক স্মার্ট কার্ড।
আর
আরে ভাই খালি হাতটাই স্মার্ট কার্ড নাই, আমারটাই স্মার্ট কার্ড আছে ভাইয়া, স্মার্ট কার্ড দুজনেরটাই আছে
<laughs> তাহলে দুইটা গাড়িতে স্মার্ট কার্ড পাবেন, দুইটা গাড়ি
স্মার্ট কার্ড
এবং পেপার ভরপুর আপডেট।
ভরপুর কাগজ পাবেন। আচ্ছা, এবার আসেন আসল কথায়, দামের ব্যাপারটা নিয়ে কথা বলি। এটার দাম আজকে কিরকম দিবেন? ছাড়টার আছে?
ভাই, এই গাড়িটা আমার দাম ছিল 25 লাখ 50, আমি আপনার ভিডিওতে 25 লাখ টাকা করে দিলাম, না 24 লাখ 50।
আচ্ছা,
আপনার ভিডিওতে আজকে যদি কেউ 24 লাখ 50, হ্যাঁ এটা দিয়ে দিব।
24 লাখ 50-এ দিয়ে দিবেন। বস, স্যারে তো অনেক কমাই দিচ্ছেন, আপনি কি করবেন?
কাকা যদি সেই স্যার 22 টাকা ছাড় দিব না, এটা কোনো কথা হলো নাকি ভাই?
আচ্ছা, কত দিবেন আপনি?
আমিও ছাড় দিব ভাই। 16.50 আস্কিং ছিল, 15.90 দিয়ে দেবো, 15.80, 15.80 ফিক্স দিয়ে দিলাম।
হ্যাঁ, 15.80। 15.80-তে প্রিমিও, ভিতরে
ভিতরে
ভিতরে বিস্কিট
কি কালো?
বিস্কিট গেল, মালটা ওঠেন
কালার ভাইয়া, কালো না কিন্তু,
<laughs> Biscuit colour.
মাল।
চকচকা মাল, চকচকা মাল ভাইয়া।
ওকে, আপনারা যারাই আজকে লাইভটা দেখবেন একটু ওয়েট করেন, কারণ শোরুমের মালিক কিন্তু আমার সাথে লাইভে আসে খুব কম। আমি ম্যাক্সিমাম জায়গায় ভিডিও করি, সেখানে হয়তো রিপ্রেজেন্টেটিভ থাকে, সেলসম্যান থাকে, ম্যানেজার থাকে, বাট শোরুমের মালিককে পাই না।
জি জি
আর আজকে যেহেতু এইচবি কার সিলেকশন লিমিটেডের দুইজন মানে ওনারই আছে সাথে, সো দুইজন কিন্তু কম্পিটিশন করে আপনাদের জন্য একটার পর একটা অফার দিবে।
জি অফার
ওকে, তাহলে ঠিকানাটা একটু বলে দেন।
2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
আচ্ছা, মণিপুরি পাড়া হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ।
পূর্বাসে একদম।
আরে হেরে তো দেখা যায় না, একটু সাইড দেন।
এই যে আমি আছি তো, আর আমার দেখা যাবে নাকি?
আচ্ছা, এখন
আমার কাকার পেটটা বড় হয়ে গেছে, তাহলে আমার দেখা যায় না। আমার কাকার পেটটা ছিল না।
আচ্ছা, ওনারা খুবই রসিক মানুষ। আমি যখন আসি আসলে লাইভের আগে আমরা অনেকক্ষণ আড্ডা দিই। দেখেন এই স্কোয়ার গাড়িটা পার্পেল কালারের, মানে 25-50 দেওয়ার কথা, আজকের লাইভে আপনাদের জন্য এটার প্রাইস 24,50,000 টাকা।
ভাই এটা কিন্তু তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি, এটা কিন্তু তিন বডি গাড়ি।
একদম কাগজ আপডেট, স্মার্ট কার্ড মালিক।
হ্যাঁ, এটা কিন্তু রং হয় না গাড়ি, কেউ বলতে পারবে না এটা রং হয়েছে।
আচ্ছা, এটা টিন।
আমারটাও কিন্তু তিন বডি ভাইয়া, কোনো টেনশন নাই।
আচ্ছা, দুইটাই পপুলার, এটা হচ্ছে প্রিমিও আর এটা হচ্ছে স্কোয়ার।
স্কয়ার
ফ্যামিলি ইউজের জন্য দুইটাই বেস্ট গাড়ি।
বেস্ট গাড়ি, সুপার গাড়ি,
বেশ গাড়ি,
আচ্ছা, এবং একটা কথা বলতেই হয়, ওনাদের এই ব্যবসার বয়সটা কত বছর আমার একটু জানার দরকার আছে।
এক যুগ,
এক যুগ,
এক যুগ, এক যুগ, এক যুগ।
এক যুগ পুরো হয়েছে ভাইয়া।
মানে 12 বছর হয়েছে ব্যবসার বয়স
আমরা এখানে আছি এক যুগ,
এখানে এক যুগ যাবো, এক প্রতিষ্ঠানে
এই জায়গাতেই।
এখানে আছি, একই প্রতিষ্ঠানে আছি।
একসাথে ব্যবসা করতেছি 12 বছর যাবো,
তার মানে হচ্ছে এই প্রতিষ্ঠান একই জায়গায় ব্যবসা করতেছে 12 বছর যাবত।
জি,
চিন্তা করেন, অনেক জায়গায় দেখা গেছে যে গাড়ি কিনছেন, আপনার 1 বছর 1.5 বছর পর আসলে অনেক সময় শোরুম পাওয়া যায় না,
শোরুম পাওয়া যায় না।
না
কাগজের ঝামেলা হলে এদেরকে খুঁজে পাওয়া যায় না।
আমরা আছি,
খুঁজে পাবেন না,
সো ওনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স হচ্ছে 12 বছর, মানে এক যুগ। তার মানে যারা 10 বছর আগেও গাড়ি কিনছে তারাও আসলে এখন
তারা আসলে পাবে আমাদের।
তারাও আসতে পারবে আমার এবং ভাই আরেকটা বিষয় আসে, এবং অনেক কাস্টমার আসে, আসে বলে কি ব্যাপার ভাই আপনাদের তো কোনো চেঞ্জ নাই,
শোরুমকে পাওয়া যায় কেমন?
না,
শুধু একটু দাঁড়িয়ে আর চুল সাদা হয়েছে, আর তো কোনো চেঞ্জ নাই।
আমাদের কিন্তু ভাই কোনো চেঞ্জ নাই, এটা কিন্তু বাস্তব কথা।
যেমন ছিলেন তেমনই আছেন ভাই।
আমাদের অনেক কাস্টমার এগুলি
এই কথাগুলো বলে ভাই
ইসমাইল ভাই এতদিন
বলে যে হাসান ভাই আপনার কোনো চেঞ্জ নাই।
কাস্টমার অনেক রেসপন্স পাই
শোনেন, এতদিন এই প্রতিভা কই ছিল? আপনারা আজ ক্যামেরার সামনে কিন্তু খুব দুর্দান্ত লাগতেছে আজকে।
আমরা ভাই ক্যামেরার সামনে আগে আসি নাই, আমরা আমাদের স্টাফ দিয়ে কাজ করাইছি।
ভাই, চেষ্টা করি আমরা আসলে ঠিক ক্লাসে আসি না,
আচ্ছা
স্টাফরা সবসময় চিন্তা করছি যে ওরাও ভালো থাক, ওরাও কাজ কাম করুক, এই জন্য দিছিলাম।
ঠিক আছে, সবাই মিলে ভালো থাকুক।
হ্যাঁ, এখন
সবাই মিলেমিশে কাজ করবেন ইনশাআল্লাহ।
ডিরেক্ট যদি মালিক থাকে তাহলে কিন্তু আপনার অনেক ব্যাপার ইজি হয়ে যায়। যারা গাড়ি কিনবেন সরাসরি মালিকদের সাথে এসে কথা বলে গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, এখন আমাদের সবসময় পাবে।
এবং আশা করতেছি এখান থেকে কেউ গাড়ি কিনে আমার মনে হয় এখন পর্যন্ত প্রতারিত হয় না এবং হবেও না।
হয় না, না না
প্রতারিত হয় না এবং হবেন না ইনশাআল্লাহ।
কাগজের 100% নিশ্চয়তা পাবেন। চলেন গাড়ি দেখি।
জি,
এটা হচ্ছে 2016 মডেল গাড়ি, ক্যাপ্টেন সিট। স্যার আপনার কাছেও আসমু, প্রিমিওটাও দেখামু, আগে এটা দেখাই।
আসেন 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 আসেন।
Captain seat
so আমার মিতা হাসান ভাই আছে এইচবি কার সিলেকশনের, উনি এখন এই গাড়িটার ডিটেলস আমাকে বলবে। গাড়িটার মডেল তো আপনার 16, সিলিংটা এত চকচকা কেন?
16 16, অনেক ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ।
হ্যাঁ দেখেন
যে ভদ্রলোক চালাইতো খুব যত্ন করে চালাইতো,
24,50,000 টাকায় এই স্কোয়ারটা পাবেন। এবং আমার কাছে যেটা মনে হয় সিলিংটা আসলেই অনেক ফ্রেশ আছে এবং গাড়িটাও আপনার মানে ভালো অবস্থায় আছে।
পুরো গাড়িটাই ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
প্রত্যেকটা স্টিকারের দিকে খেয়াল করেন, একটা স্টিকারও এখন পর্যন্ত একটু কোনাকানি উঠে নাই।
জি না, এটা কিন্তু এখনো ভাই রং হয় নাই, কিন্তু এটা অরিজিনাল কালারটা আছে এখনো।
এবং এই যে এই পাশেও আছে দেখেন, অরিজিনাল কালারেই আছে।
জি
আপনারা যারাই ফ্যামিলি ইউজের জন্য আপনার স্কোয়ার কিনবেন তারা 24,50,000 টাকা নিয়ে চলে আসেন দ্রুত এইচবি কারে।
জি
এবং এই গাড়িটা কিনে আপনি মনের সুখে ফ্যামিলি সবাইরে নিয়ে ঢাকার বাইরে ঘুরতে যেতে পারবেন।
জি জি।
এবং এটার পেপারস কিন্তু আছে আপনার, দেখেন একটু দেখাই, এর থেকে ভরপুর কেমনে পাবেন। 11ই অক্টোবর 2025 সাল পর্যন্ত আছে ট্যাক্স টোকেন, আসল কাগজ। এইটা করতেই বেশি টাকা লাগে।
আর ফিটনেসটা আছে 26 সাল।
এটা আছে 2026 সাল পর্যন্ত। গাড়ির মালিক স্মার্ট কার্ড, তার মানে হচ্ছে যে আপনার পেপারস 100-এ 100 ওকে আছে, দামটাও ঠিক আছে, অনলি 24,50,000 টাকায় স্কোয়ার। এবং এটা কিন্তু পার্পেল কালার, এই দরজাটা কিন্তু আপনার পাওয়ার।
16 মডেলের গাড়ি আর কোথাও পাবেন না এই দামে।
জি, আজকের লাইভে আমরা স্পেশাল করে দিছি, আপনাদের জন্য সহজ করে দিছি যেন আপনাদের স্বপ্নের গাড়িটা আপনারা এইচবি কার সিলেকশন থেকে নিতে পারেন। সরাসরি সংসদ ভবনের পূর্ব পাশে আসবেন, মণিপুরি পাড়ায়। এখানে আইসা 409 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচারের গলিতে, অথবা আপনার এখানে একটা চাইনিজ আছে park town, park town চাইনিজের গলিতে ঢুকলেই হবে।
উল্টা পাশে গলিতে, park town গলিতে।
গাড়িটা কেমন একটু বলেন। মডেল 2016 আর রেজিস্ট্রেশন 2020 22।
22 22 22
এটা রেজিস্ট্রেশনটা বলেন তো, ভুলে গেছি।
22 22 2022, 2000, Original original original.
আচ্ছা, মডেল 16, গ্লাস কিন্তু অরিজিনাল আছে। আর গাড়ি কিন্তু ভাই অনেক আছে, দেখেন আমার পিছনে গাড়ির অভাব নাই। এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার কি লাগবে এখানে সিয়েন্তা থেকে শুরু করে এক্স করোলা, এক্সেল থেকে শুরু করে আপনার ওই যে নোয়া সব পাবেন।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
আর এই লাইভে আমরা চেষ্টা করবো ম্যাক্সিমাম গাড়িগুলোই দেখাতে।
দেখেন
এখান থেকে একটু যদি দেখাই, গাড়িটা কিন্তু আসলেই অনেক ভালো অবস্থায় আছে।
আসলে
হাসান ব্লগসের সাথে যারা যুক্ত আছেন, যাদের এখনো গাড়ি কিনা হয় নাই, একটা লাইভও মিস দিবেন না। কোন লাইভের কোন গাড়িটা যে আপনার জন্য ওয়েট করছে আপনি নিজেও জানবেন না। তাহলে বস 24 লাখ 50,000 টাকায় আপনি স্কোয়ার দিলেন।
50,000 টাকা দিয়ে দিলাম।
ওকে, এবার আমার আপাতত একটু মাইকটা দেন এক মিনিটের লিগা। বস আপনি কই? এদিকে আসেন।
আসি ভাইয়া।
বসে তো অনেক কমাই দিছে, 24 লাখ 50 স্কোয়ার দিয়ে দিছে।
জি, আমি তো এটা 15 লাখ 80-তে দিয়ে দিলাম ভাই, 16.50 ছিল, এখানে 80, 15 80।
কারণ আপনি কি দিবেন? 15 80।
আর একটু ভিতরটা পরে দেখেন ভাই, আমি একটু কথা বলি।
একটু ভিতরটা দেখাই, বলেন।
আমার কাকা তো নতুন গাড়ি দেখাইছে, আমি পুরাতন গাড়িতে নতুন ফ্লেভার দেখাবো। দেখেন নতুন গাড়িতে, পুরাতন গাড়িতে অরিজিনাল গ্লাস স্টিকার এখনো জাপানি গ্লাস স্টিকার, জাপানি অরিজিনাল গ্লাস, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস, 4 5টা 6টা গ্লাস অরিজিনাল, এবং উডেন গুলো অরিজিনাল অবস্থায় আছে।
এটা জাপানি স্টিকার। আচ্ছা ওকে, সামনে পিছনে দুইটা অরিজিনাল। আচ্ছা, এখন দেখেন এই উডেনগুলা কি সেই গাড়ির সাথের গাড়ি?
জি জি, সেই গাড়ির সাথে মডেল 2005, 10-এর রেজিস্ট্রেশন।
মডেল কিন্তু এখনো বলি নাই গাড়ির। 5-এর মডেলের প্রিমিও, রেজিস্ট্রেশন 10, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
জি, সুপার ফ্রেশ, 10 ইঞ্চি অ্যান্ড্রয়েড মনিটর সহকারে, সিলিংটাও ফ্রেশ,
এবং এই গাড়িটার সিলিংটাও দেখেন, 5-এর মডেলের গাড়ির সিলিং দেখেন, এটাও অনেক ফ্রেশ আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা সিসি বলতে একজন লিখছে সব গাড়ির সিসি বললেন। আচ্ছা, তাহলে হাইব্রিড যেহেতু স্কোয়ার গাড়ি, এটার সিসি হচ্ছে 1800 সিসির গাড়ি, আর এইটার সিসি হচ্ছে 1500।
1800 সিসি। জি, 1500।
যারা নাকি 5-এর মডেলের প্রিমিও কিনবেন, ভিতরে বেজ কালার দরকার, তারা এই গাড়িটা নেন। এই গাড়িটার কাগজও কিন্তু ভরপুর আছে, স্মার্ট কার্ডের মালিক, এবং এটার উডেনগুলো এখনো কিন্তু অনেক ফ্রেশ আছে। দেখছেন, এই গাড়িটা সিএনজি করা আছে, এলপিজি।
এলপিজি করা ভাইয়া, সিএনজি না, এলপিজি করা।
দেখি ব্যাগডালা খোলেন, এটা 3 মাস আগে এলপিজি করা হয়েছে।
এলপিজিটা 3 মাস আগে করছে,
সো আপনি এটা নিলে কিন্তু মাইলেজ ভালো পাবেন। গ্লাস সামনে পিছনে দুইটাই অরিজিনাল আছে,
দুইটাই অরিজিনাল ভাইয়া। জাপানি স্টিকার, স্টিকারের লেখাগুলো মুছে গেছে, কিন্তু স্টিকারগুলো এখনো আছে।
স্টিকারগুলো এখনো আছে। আচ্ছা, এটা আপনার এলপিজি করা হয়েছে কয় মাস আগে?
এলপিজি করা হয়েছে 2-3 মাস আগে।
2-3 মাস আগে।
জি
তার মানে হচ্ছে যে এখানেও কিন্তু আপনার প্রায় 60-70 হাজার টাকার মানে খরচা হয়েছে, এটাও কিন্তু আপনার আর করতে হবে না।
জি, খরচা হয়েছে। আপনি পিছনের কম্বলগুলো দেখেন হাসান ভাই, নতুনের মতো।
এবং এই যে হ্যাঁ, পিছনের কম্বলগুলো তো আছে ভালোই। এটা মানে রেন্টে চলছে কখনো নাকি পার্সোনাল ইউজ, ব্যক্তিগত ব্যবহার করছে?
এটা পার্সোনাল ইউজ। এই ভদ্রলোক জি ওনার মার জন্য কিনছিল, ওনার মা বয়স্ক, উনি চলছেন।
আচ্ছা, মডেল 2005 আর রেজিস্ট্রেশন 10-এ, বাম্পার লাগানো আছে, খালি মালিকানা বদলি করবেন।
2005, রেজিস্ট্রেশন 2010-এ। জি জি,
এই প্রিমিয়টার দাম হচ্ছে 15,80,000 টাকা।
80,000 টাকা। এবং অরিজিনাল কালার যে আছে গ্যারান্টি সহকারে। এদিকে আসেন ভাইয়া, একটু দেখা দিই। এই যে দেখেন, এখানে পলিশ করাতে এই যে কালারটা, হ্যাঁ একটু দেখেন, এই যে ভিতরের রংটা বের হয়ে গেছে, ভিতরে যে ইয়াটা থাকে, কোটিংটা থাকে, সেটা বের হয়ে গেছে, কিন্তু এটা অরিজিনাল কালার এখনো আছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, লাইটটা অফ করে নিই। এখানে পলিশ করাতে ভিতরের রংটা বাইরে গেছে না, আর যদি রং করা হইতো তাহলে এখানে পুডিং মারিত না।
এটা থাকতো না, কোটিং বেরিত বা অন্য কোনো কালার বাইরে, গ্রে কালার আস্তর বেরিত।
আচ্ছা যাক, কালার অরিজিনাল আছে, টাইট, গাড়িটা অনেক স্ট্রং।
টাইট গাড়ি।
যদি কেউ পার্সোনাল ইউজের জন্য আপনার প্রিমিও নিতে চান, আরে বাতি যায় তো দিই বনাট খুলে রাখছে ইঞ্জিন দেখানোর লেগা।
হ্যাঁ, ইঞ্জিন দেখাবো না আর কি কয় কাকা, দেখাইছে আমি দেখাবো না, আমার গাড়ির ইঞ্জিন দেখেন না কি অবস্থা ভাই,
আসেন আসেন। ওকে, এদিকে দেখেন এই কালারটা কিন্তু আপনার অরিজিনাল। এই যে এখানে যে কালারটা দেখতেছেন এটা অরিজিনাল, জি।
অরিজিনাল কালার। পিছনে যেটা দেখাইছি ওই সেম কালার এখানেও।
এবং আপনার এই পাশে আসেন, এই পাশেও অরিজিনাল, বেশি দিন হয় নাই।
এলপিজিটার সিলিন্ডার কি কিটটা দেখাই দেন ভাইয়া, নতুন কিটটা কিন্তু নতুন, বেশি দিন হয় নাই, 2 মাস 2.5 মাস হয়েছে
আচ্ছা, এই যে মার্সেলটা দেখেন, এখানে যে নাম্বারটা, 5-এর মডেলের প্রিমিও গাড়িতে এইরকম ফ্রেশ খোদাই করা নাম্বার আমার মনে হয় আপনি খুব কম গাড়িতেই পাবেন।
জি, খুব কম। এবং রেডিয়েটর কেচিং এ যে স্টিকারটা, জাপানি স্টিকার, এটা এখনো আছে,
আর একটা জিনিস আছে ভাইয়া, ওই যে এটার মধ্যে ফোম আছে দেখেন, 5-এর মডেল গাড়ি,
ফোমটা এখনো আছে ভাইয়া।
এখনো ফোমটা আছে।
দেখছেন এখনো পর্যন্ত আপনার শোলাটা আছে গাড়ির সাথে।
জি জি জি,
এইটা অনেক গাড়িতে আপনি পাবেন না, মিসিং। এই মডেলের গাড়িতে দেখবেন শোলা ভাঙ্গে সুইরা শ্বশুর বাড়ি গেছে গা, আর এটার মধ্যে এখনো কিন্তু ফোমটা আছে।
কবে গেছে গা? জি,
তো গাড়িটা আপনি আইসা চালাবেন, প্রয়োজন বোধ অ্যানালাইসিস সেন্টারে নেবেন, অথবা আপনি যেভাবে খুশি চেক করবেন।
চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
1500 সিসির গাড়ি, এই গাড়িটা আসলেই কিন্তু অনেক কিছুই অরিজিনাল আছে এখনো। দাম হচ্ছে 15 লক্ষ 80 ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না এই দুইটা গাড়ির ক্ষেত্রে।
80,000 টাকা ফিক্সড, কোনো দামাদামি নাই।
আমরা এই দুইটা গাড়ি যে দুইটা শুরুতে দেখাইলাম, দুইটা গাড়ি এক দামে নিতে হবে, দাম আমরাই কমাই দিছি। কাগজ পাবেন ভরপুর, সাথে পাবেন স্মার্ট কার্ড, মানে সবকিছুই আপ টু ডেট। তাহলে এটার দাম হচ্ছে 24,50,000, পার্পেল কালারের স্কোয়ার গাড়ি, 16 মডেল আর 22 রেজিস্ট্রেশন।
জি, 5 রেজিস্ট্রেশন 2010, 15 লক্ষ 80 ফিক্সড।
আর এটা হচ্ছে মডেল 5, রেজিস্ট্রেশন 10, এটার দাম হচ্ছে 15 লক্ষ 80। ওকে, এবার কোন দিকে যাবো বলেন? আমি দুইটা বাচ্চা বাইর করছি আপনাদের জন্য, এই দুইটা শুরুতে দেখাই দিলাম। এবার দেখি
আর আমরা রিকন্ডিশন ব্যবহার করতেছি, রিকন্ডিশন বিক্রি করতেছি, রিকন্ডিশন দেখেন।
রিকন্ডিশন, এগুলা তো ব্যাংক লোনে দিবেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে জি, এটা ব্যাংক লোন হবে, WXB, WXB।
আচ্ছা, যদি কেউ ব্যাংক লোন সুবিধা সহ আপনার নোয়া কিনতে চান বা আপনার করোলা ক্রস কিনতে চান, সিয়েন্তা কিনতে চান, যেইটাই লাগুক, মানে রিকন্ডিশন গাড়ি আপনি ব্যাংক লোনে নিতে পারবেন।
জি, যে গাড়ি চান রিকন্ডিশন আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
এদিকে দরজাটা টান দিয়ে ছেড়ে দেন তো,
আরেকটা বিষয় ভাইয়া, টান দিব কেন ভাইয়া? পুশ করবো, টান দিব না, পুশ করবো ভাইয়া।
পুশ করবেন?
হ্যাঁ পুশ করবো, টান দিব কেন?
আচ্ছা, টান দিলেও খুলবে, পুশ করলেও খুলবে।
পুশ করলেও খুলবে।
এটা হচ্ছে দরজা পাওয়ার।
আরেকটা জিনিস, WXB তে ভিতরের ইন্টেরিয়রটা বিস্কিট কালার আসছে, দেখেন প্যাড গুলা আসে না ভাইয়া, স্কোয়ারেও ব্ল্যাক আসে, নোহায় ব্ল্যাক আসে, WXB তে বিস্কিট কালার আসে।
ভাই সব গাড়িতে কিন্তু বিস্কিট আসে না, আসে না। দেখেন এটা কিন্তু আপনার এই যে এটা কিন্তু জাপান থেকে এমন আসছে, দেখছেন সাদা WXB, এবং এই জায়গাও কিন্তু সাদা।
দেখেন জাপান থেকে আসছে এটা, দূর থেকে একটু দেখেন ড্যাশবোর্ডটার কালারটাই চেঞ্জ ভাইয়া।
আমার মনে হয় আপনি খুব কম গাড়িতে এরকম সাদা পাবেন।
জি,
এই জায়গাটা দেখেন, এটাও সাদা। WXB Noah model কত?
2019
2019 মডেলের WXB Noah। এটা হচ্ছে আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
আনরেজিস্টার্ড, অ্যাকচুয়াল মাইলেজটা দেখা দেন ভাইয়া।
সিটগুলাও দেখেন, সিটগুলাও দেখেন, সিটগুলাও কিন্তু অনেক সুন্দর, ক্যাপ্টেন সিট, বাকেট সিট, এবং এটার মাইলেজ কি 97,000?
4 পয়েন্টের গাড়ি। জি, 4 পয়েন্টের গাড়ি কিন্তু এটা। জি, এটা অ্যাকচুয়াল মাইলেজ, অপশন শিট চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা জাপান থেকে অকশন শিটেই এই মাইলেজ আছে।
জি,
ওকে, জাপানে 1 লাখ, 2 লাখ, 3 লাখ কিলো কিছুই না।
আবার একটু পুশ করি ভাইয়া, মজাই লাগে পুশ করতে।
দেন করেন। ওকে, দরজা কি দুটোই পাওয়ার?
দুটাই পাওয়ার, বডি গেট অপশন আছে,
ওকে, বডি কিট অপশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং প্রজেকশন লাইট, আর WXB হলে কিন্তু এই রিমটা আসবে। হ্যাঁ, একটু দেখে রাখেন, দেখে রাখেন।
এর রিমটা আসবে এবং ডিস্ক ব্রেক আসবে, ডিস্ক ব্রেক।
এবং ডিস্ক ব্রেক, ভিতরে ডিস্ক থাকবে। টায়ার তো সবগুলাই নতুন।
ভাইয়া আরেকটা জিনিস বাকি আছে কিন্তু, চেসিস নাম্বার গ্লাসে ফিক্সড করা দেখেন।
হ্যাঁ, এখানে আচ্ছা গ্লাসে চেসিস কোড নাম্বার আছে, দারুন।
জি, প্রত্যেকটা গ্লাসে, জি, ফ্রন্ট গ্লাসেও আছে, সাইড গ্লাসেও আছে।
সব গাড়ির সিসি বলবেন, আবারও বলছে একজন, এটা সিসি 1800, WXB Noah.
1800 সিসি Noah 14, 15, 16 যত মডেল আছে সবগুলোরই
এবং আরেকটা জিনিস দেখেন, এটা গ্রিল গুলা কিন্তু আপনার এই যে মোটা মোটা দেখছেন, নিকেল,
ডাবল প্রজেকশন, গ্রিলটা মোটা মোটা নিকেল, আবার এখানে বাম্পার একটা নিকেল বিট আছে ভাইয়া।
নিচেও নিকেল বিট আছে।
জি, ফগ লাইটটা দেখেন, ফগ লাইটটা অনেক সুন্দর ভাইয়া।
এইচবি কার সিলেকশন লিমিটেডে আছি আমরা, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে। দারুণ দারুণ কিছু গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি।
এটা কিন্তু পার্কিং সেন্সর এবং ব্রেক সেন্সর দুইটাই আছে,
আচ্ছা দেখেন, তাহলে WXB Noah আপনি ব্যাংক লোনে নিতে পারবেন। এটা সেই ক্ষেত্রে 50% বা 70% পর্যন্ত ব্যাংক লোন সুবিধা পাবেন আপনার প্রোফাইল ভালো থাকলে।
ব্যাংক বেয়ার করবে। জি,
এটার যদি কেউ ক্যাশ টাকায় কিনে এককালীন, তাহলে দাম কত?
এটা যদি কেউ ক্যাশ টাকা এককালীন কিনে 37,50,000 টাকা দাম।
বস ঠিক আছে, প্রাইস ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা তো হ্যাঁ দাম দিছে, আপনি কমাই দেন ইচ্ছা করে।
আবার কমাই দিবা তুমি,
হ্যাঁ আসলে কমাই দিবেন
আসলে কিছু অনার করে দিব।
আবার কিছু কমাই দিবা।
হাসান ভাই কথা বলবে, আমরা কিছু অনার করে দিব।
ঠিক আছে যাও, তুমি কইছো কইছো, সমস্যা নাই, দিলাম।
আসলে এটা আমাদের সাথে
বস? হাসান ভাইয়ের নাম করলে কিন্তু আমার নামও বলা হয়, আপনার নামও বলা হয়,
একই কথা, দুই মিতা, আমরা দুজন মিতা।
এক হাসানের কথা কইলেই হয়েছে ভাই, দিয়া দিব ইনশাল্লাহ।
যেই নাম বল ডিসকাউন্ট পাবেন। ওকে, তাহলে এটাতে কিন্তু সব প্রত্যেকটা গ্লাসেই চেসিস কোড নাম্বার আছে।
এই যে এই যে এই যে পিছনের সবগুলো প্রত্যেকটা গ্লাসেই চেসিস কোড দেওয়া আছে। হ্যাঁ
এখন কি দেখাবেন আপনারা? দেখেন এই গাড়ি কিন্তু আপনার এখানে পাল কালারেরও আছে, দেখছেন?
জি, পাল কালার আছে। এটা নোহা, এটা 20 মডেল।
এটা হচ্ছে 2020-এর আনরেজিস্টার্ড। এগুলোর জন্য আপনারা ফোন দিয়েন, প্রাইসগুলো ওনারা ফোনে বলে দিবেন ইনশাল্লাহ।
জি, এই যে 14 মডেল একটা এলিয়ন আছে ভাইয়া।
আর এখানে আমরা 14 মডেল, ওকে, একটা এলিয়ন গাড়ি দেখাই, 14 মডেল।
জি, 14 মডেল একটা এলিয়ন আছে, গাড়িটা সুপার ফ্রেশ ভাইয়া, 16তে রেজিস্ট্রেশন,
এই গাড়িটা রেজিস্ট্রেশন 16, 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। গ্লাসটা অরিজিনাল আছে, গ্লাসটা অরিজিনাল আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করি, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো অনেক মানুষ একসাথে দেখতে পারে।
chocolate dashboard, chocolate dashboard ভাইয়া,
দেখেন এটা কিন্তু উডেনটা, আর নিচে কিন্তু আপনার কফি কালার বা একটু অন্যরকম।
কফি কালার, জি চকলেট কালার আর কি, যেটা
অনেক গাড়িতে এটা কালো আসে, বাট এই গাড়িটাতে কিন্তু আপনি পাবেন। ভাই ভিতরটা তো অনেক ফ্রেশ ইসমাইল ভাই, আসলে অনেক ফ্রেশ।
ফ্রেশ ভাইয়া, নতুনের মতো ভাইয়া, অনেক ফ্রেশ গাড়ি,
উডেনগুলা এত ফ্রেশ কিন্তু থাকে না। কিছু গাড়িতে উডেন থাকে হলো আপনার একটু ম্যাট ম্যাট কালার, এটা কিন্তু আপনার গ্লোজি, এটা কিন্তু একটু মশা দিলেই কিন্তু আপনার একদম নতুনের মতো হয়ে যায়।
অনেক ফ্রেশ ভাইয়া। ম্যাট ম্যাটা থাকে, নষ্ট হয়ে যায়, স্ক্র্যাচ পরে, এটা কোথাও স্ক্র্যাচ নেই কোনো ভিতরে। ড্যাশবোর্ডটা দেখেন ভাই, একদম ফ্রেশ, নতুনের মতো ড্যাশবোর্ড।
আবার স্টিয়ারিং এ উডেনও আছে।
স্টিয়ারিং ওটেন আছে, ক্রুজ কন্ট্রোলার সহ, ক্রুজ কন্ট্রোলার আছে স্টিয়ারিং এ।
আচ্ছা, মডেল 2014, গ্যাস করা না তেল?
2014, রেজিস্ট্রেশন 2016, তেলের গাড়ি, Octane drive.
অকটেন। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিরকম?
এই গাড়িটা ভাইয়া 24,50,000 টাকা আস্কিং।
এটা কি ডাক্তার গাড়ি ছিল?
ডাক্তারের গাড়ি ছিল না, কিন্তু এটা ভিআইপি পার্সন চলছে, ওনার বাড়ি হচ্ছে বারিধারা ডিওএইচএস।
ওই যে দেখা যায় ঢাকা মেডিকেল কলেজের স্টিকার।
ও ভাই, এটা তো আমি খেয়ালই করি নাই। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের গাড়ি ছিল, মিরপুর ডিওএইচএস চলছে, দেখছেন, মিরপুর ডিওএইচএস।
আচ্ছা, মিরপুর ডিওএইচএস এ চলছে, যে কোনো সময় কোনো ডাক্তারও ইউজ করছে।
হ্যাঁ, বারিধারা ডিওএইচএস ইউজ করছে।
এনিওয়ে যাই হোক, এটার প্রাইস কত?
হ্যাঁ, 24,50,000 আস্কিং, 50।
24,50,000 টাকা।
জি
একজন লেখছে গাড়ি তো ব্র্যান্ড নিউর মতো লাগে, আর এগুলো আনরেজিস্টার্ড গাড়ি, ওই যে একটু আগে যেটা দেখাইলাম।
হ্যাঁ, ওগুলো আনরেজিস্টার্ড।
ওকে, তাহলে ইসমাইল ভাই আপনি এবার একটু রেস্ট নেন, এবার একটু আমার মিতার লগে দু একটা গাড়ি দেখাই।
জি
বস এদিকে আসেন। এই যে এখানে আনরেজিস্টার্ড একটা সিয়েন্তা নাকি?
ভাই সিয়েন্তা একবারে হাই গ্রেডের গাড়ি, দুই দরজা পাওয়ার এবং ফোর ক্যামেরা এবং দুই দরজা পাওয়ার, অনেক ফ্রেশ গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এটাও চাইলে লোনে নেওয়া যাবে।
হ্যাঁ, 7 সিট সিনথিয়া, এটা লোনে নিতে পারবো, এটা লোনে নিতে পারবো, দুইটাই পাওয়ার ভাই, দুটো দরজা পাওয়ার।
দরজা কি দুইটাই পাওয়ার?
এটা সিয়েন্তা এবং ভিতরে কিন্তু এটা, হ্যাঁ
আচ্ছা, টয়োটা সিয়েন্তা, ওই দেখেন মেট্রো রেল যাইতেছে। আপনারা মেট্রো রেলের যে স্টেশন আছে বিজয় সরণি, এখান থেকে বিমানের কোনাটার মধ্যে আসলে কিন্তু এইচবি কার সিলেকশনটা পাবেন।
হ্যাঁ,
আর এই গাড়িটা কিন্তু আপনার টয়োটা সিয়েন্তা 7 সিটার, মডেল কত?
ভিতরে কিন্তু লেদার।
মডেলটা কত?
মডেলটা হলো 19 মডেল।
19-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা, 19-এর মডেল গাড়ি, হাফ লেদার। এখানে সাইডের এই প্যাডগুলো এখানে কিন্তু আপনার ফেব্রিক পাচ্ছেন।
জি,
আর এটা যেহেতু আপনার একটু হাই গ্রেডের গাড়ি, দুই দরজা পাওয়ার আছে, সিসি 1500, 1500 সিসির গাড়ি।
1500 1500 1500।
এটার প্রাইস কত বস?
এটার প্রাইস পড়বে হলো 27 লাখ।
এবং এটা কিন্তু পার্কিং সেন্সর সুবিধাও আছে, পার্কিং সেন্সর আছে।
জি জি, পার্কিং সেন্সার মানে একবারে জিএলইডি কয় এটারে, এটা জিএলইডি, জিএলইডি সিএন তার ভিতরে সবচেয়ে হাই গ্রেড।
আচ্ছা আচ্ছা, জিএলইডি। এটার দাম হচ্ছে আপনার 27 লক্ষ টাকা।
27 লাখ। জি
দেখেন 7 সিটের জায়গায় আপনি চাইলে সিট যদি ফোল্ডিং করে রাখতে চান, ওই যে দেখেন এই হচ্ছে একটা সিট, আর এই বাম পাশেরটা কিন্তু ভাঁজ করে ওই যে দেখেন নিচে ঢুকাই থুয়ে দিছে। আপনি চাইলে এই যে নিচের একটা সুড়ঙ্গ আছে, এইখানেও কিন্তু এই সিটটারে ফোল্ডিং করে ভিতরে ঢুকাই দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার জায়গা কিন্তু আরো বাড়বে।
জি, আরো পারবো।
ওকে, সো যাই হোক, স্পেস লাগলে স্পেসও পাবেন, আর যদি সিট বেশি লাগলে সেটাও আপনি করে নিতে পারবেন।
হ্যাঁ,
সিয়েন্তা কালারও আছে ওনাদের কাছে, ব্লু আছে, অন্যান্য কালারও লাগলে দেওয়া যাবে।
অন্য অন্য কালার দিতে দেওয়া যাবে।
জি, এরপরে কি দেখাবেন?
এরপরে
কইলে যেতেছেন আমারে এক্সটেলটা সানরুফ সহ, এটা কিন্তু আপনার মালিকানা ফ্রি দিবেন কইছিলেন।
এক্সট্রেইল তো দেখছেনই, এক্সট্রেইল দেখেছেন সানরুফ সহ। হ্যাঁ, এটা মালিকানা ফিরে, মানে এটা বেচে না বন্ধ, মালিকানা ফিরে ই থাকবে
এটা যে কিনবেন মালিকানার জন্য কিন্তু টাকা নিবে না বস, নিজে মালিকানা করে দিবে।
না। হ্যাঁ,
আর এটাতে পাবেন আপনি সানরুফ। এই গাড়িটা কিন্তু আপনার নিশান এক্সট্রেইলের 2017 মডেলের গাড়ি।
17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এটার দাম কত দিছিলেন?
এটার দাম দিছিলাম 31.50, 30 লাখ টাকা দাম, এখন 30 লাখ টাকা দিয়ে দিব।
30 লাখ টাকায় সানরুফ সহ গাড়ি, মালিকানা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
ওকে, তারপরে কই যেতেছিলাম যেন?
ওই যে ইয়ে এটা দেখা যাচ্ছে, এখানে এলিয়ন আছে একটা 11 মডেল।
আচ্ছা, 2011, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন 14 রেজিস্ট্রেশন।
14। 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 22 লাখ।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? 22 লক্ষ টাকা, 11 মডেল।
হ্যাঁ, আসলে আরো কমাই দেওয়া যাবে ভাই, এটা আসলে আরো কমাই দিব, আর একটু কমাই দিব।
11 মডেলের রেড ওয়াইন কালার এলিয়ন। আর একটু কমাই দিবেন? আচ্ছা,
আর একটা বেজেল আছে, নন হাইব্রিড ভাই, আমি হাইব্রিড গাড়ি বেজেল বেশি না,
হাইব্রিড না নন হাইব্রিড? তেলের গাড়ি। আচ্ছা, পাল কালারের গাড়ি, এই যে হোয়াইট পাল, মডেল model model Model
আমি তেলের গাড়ি বেশি, hybrid bezel. model হলো 14, 15,
14 না 15?
এটা সম্ভবত 14 মডেল, 14 মডেল।
14 হবে, 14-র মডেল, সিরিয়াল কিন্তু 18।
হ্যাঁ, 18। হ্যাঁ, জি জি,
ভেজেলে 18 সিরিয়াল কিন্তু খুব কম পাওয়া যায়। আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কিরকম?
এটা হলো প্রাইস পড়বে 22 লাখ, আসলে কিছু অনার করবো।
22 লাখ। আচ্ছা, এই একটু মাইকটা দেন, একটু মাইকটা দেন বস, এদিকে আইন।
জি,
আপনি একটু ভালো করে কোন আমার এই গাড়ির ব্যাপারে। এটা 14 মডেল না 15 মডেল? হয়তো কইতারে না।
14 মডেল ভাইয়া।
14।
জি, তেলের গাড়ি, 22 লাখ পড়বে, 1500 CC, pearl colour, double projection.
আচ্ছা, তেলের গাড়ি। ওকে, 1500 সিসি, pearl colour, double projection, emergency brake, push start.
একটু বলি ভাইয়া, এই গাড়িটা হচ্ছে কাকা কত বলছে?
কাকা কত বলছেন?
22 লাখ বলছে। 22 লাখ না, 21 লাখ 50,
আমি বলছি কমাই দিব।
21 লাখ 50 ফিক্সড।
<laughs> যান, 21.50 দিয়ে দিছে, যান।
নিয়ে যান ভাই, যে আসবেন নিয়ে যান, সমস্যা নেই। 21.50,
তাইলে আপনার এটার দাম 22 না 21.50।
21.50,
আচ্ছা, এটা কিন্তু মডেল 11, রেজিস্ট্রেশন 14।
মডেল 11, রেজিস্ট্রেশন 14, 21.50,
আর ভেজেলের প্রাইসটা কত?
বেজেল 22 লাখ, তেলের গাড়ি।
তেলের গাড়ি, 14-র মডেল আর 18-তে রেজিস্ট্রেশন। ইয়া
হাসান ভাই, মিতা, এটা কিন্তু তেলের গাড়ির চাহিদা বেশি, এটা কিন্তু আপনি 14
হ্যাঁ, অকটেনের চাহিদা বেশি।
ভাই এটার একটু ভিতরটাও দেখা দেন একটু, এটার
গাড়ি 14 লাখ টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এলিয়নের মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, হ্যাঁ, যেটা 21 লাখ 50 করে দিল মাত্র ইসমাইল ভাই।
ভিতরটাও ফ্রেশ কিন্তু। জি,
সিট কভারগুলো কিন্তু লেটেস্ট মডেলের প্রিমিওতে যেটা থাকে বা এলিয়নে থাকে ওইটা লাগাই দেওয়া আছে।
লেটেস্ট মডেল প্রিমিয়াম কভার, প্রিমিয়ামের যে কভার থাকে সেটা।
সিট কভারও কিন্তু প্রায় 12-13 হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ, এটা 12,000 টাকা দাম,
আর কালারটা রেড ওয়াইন, এটার পিছন সাইডটা একটু দেখাই। এই গাড়িটার কালারটা কিন্তু আপনার দেখেন ওয়াইন কালার, দেখছেন, খুবই সুন্দর।
ওয়াইন কালার,
পেপারস আপনি ফুল আপডেট পাবেন।
পেপারস আপডেট আছে।
এবং এই প্রতিষ্ঠানে প্রচুর গাড়ি আছে এখানে, মানে এই যে টয়োটা রাশ আছে, দুইটা রাশ আছে একসাথে, হুন্দাই টাকসন আছে, মিৎসুবিশি লেন্সার আছে, অ্যাভেঞ্জার 7 সিটার আছে, হ্যাঁ 10-এর এক্সিও আছে, হ্যাঁ 11 টাকসন আছে, ওই পাশে নোয়া আছে, হ্যাঁ সব ধরনের গাড়ি আছে।
এক্সিও আছে 2010 মডেলের, 11 টাকসান আছে,
আপনারা খালি আইসা বলবেন আপনাদের কি লাগবে। এই যে দেখেন,
18 সিয়ান্তা আছে নতুনের মতো গাড়ি,
আরে 18 সিয়েন্তা পরে দেখান, আগে এক্স করোলা দেখান।
এক্স করোলা আছে ভাইয়া, 5-এর এক্স করোলা,
5-এর মডেল, রেজিস্ট্রেশন,
5-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ,
আচ্ছা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা বা 9।
9 বিস্কিট কালার।
এইটা কিন্তু আপনার উডেনটা দেখছেন কতটা ফ্রেশ, সাইডের প্যাডগুলো দেখেন। মানে এক্স করোলা গাড়ি কিন্তু আরো 10 বছর পর্যন্ত চাহিদা থাকবে, কারণ এইটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমার মনে হয়
ভাইয়া মানুষ বুড়া হবে, এক্স করোলা আর এলিয়ন প্রিমিয়াম বুড়া হবে না।
বুড়া হবে না। হ্যাঁ, এবং 50% মানুষ কিন্তু প্রথম গাড়ি এই এক্স করোলাই কিনে, যেহেতু বাজেটটা আপনার 13 লাখ টাকা 12 লাখ টাকার আশেপাশে। এবং এই গাড়িটা যে কন্ডিশনে আছে কোনো কাজ নাই, নিয়ে শুধু চালাবেন। এটার দাম কত?
13 লাখ।
13 লাখ,
13 লক্ষ টাকা। আচ্ছা, আস্কিং, আসলে একটু কমাই দিবেন।
এটা আস্কিং 13 লাখ, আসলে কমাই দেওয়া যাবে, সমস্যা নেই। জি,
কিস্তিতে নেওয়া যাবে হলো আপনার নতুনগুলো, মানে ব্যাংক লোনে,
রিকন্ডিশন যত গাড়ি আছে কিস্তিতে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ব্যাংক লোনের মাধ্যমে।
আর ইউজড কারগুলা হ্যান্ড ফুল ক্যাশ।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি অনেক গাড়ি আছে, কি দেখাবো বলেন? এই যে এই পাশেও একটা স্কোয়ার দেখা যায়, ওই যে ওই পাশে এলিয়ন আছে, এইখানে এলিয়ন আছে।
এক্সিও আছে
তো আমরা আজকে আর সময় নিব না, পরশুদিন আমরা স্পেশাল লাইভ নিয়ে আসবো এই শোরুম থেকে,
নতুন নতুন
ইনশাআল্লাহ।
সিঙ্গেল লাইন লাগবে দেখাবো।
তখন আপনাদেরকে দুইটা দুইটা করে গাড়ি দেখাবো, ঠিক আছে?
জি,
যদি কেউ আসতে চান সরাসরি সংসদ ভবনের পূর্ব পাশে আসবেন।
হাসান ভাই, আমরা দুটো কথা বলি। আমরা তো কোনো সময় লাইভে আসি না, এখন থেকে আমাদের সবসময় লাইভে পাবেন এবং আমাদের শোরুমে যারাই আসছেন সবসময় আসবেন, দেখবেন, দেখে গাড়ি কিনবেন।
সবসময় লাইভে পাবেন আমাদেরকে, আমরা ইনশাআল্লাহ প্রত্যেক ভিডিওতে আমাদের দুজনকে পাবেন।
আচ্ছা,
মানে মোট কথা হলো মানুষ অনেক রকম হ্যারাসমেন্ট করে, আমাদের এখানে হ্যারাসমেন্ট করার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই, সুযোগ নাই
আপনি আসবেন, আইসা দেখবেন, গাড়ি দেখে তার বাদে গাড়ি কিনবেন। এবং আমাদের গাড়ি কিনলে আপনারা আশা করি প্রতারণা হবেন না।
ইনশাল্লাহ। আচ্ছা, কাগজপত্রের,
হ্যাঁ, কাগজপত্র প্রতারণা হবেন না। গাড়িতেও মার খাওয়া গাড়ি আমরা বেচি না, মার খাওয়া গাড়িটাও আমাদের শোরুমে আশা করি পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, thank you.
হ্যাঁ হ্যাঁ, আমরা কারণ আমরা অনেক কিছু দেখে কিনি, আমরা কিন্তু এই লাইনের লোক।
বললাম তো 12 বছর যাবত ওনারা ব্যবসা
জি
আমরা এই শোরুম 12 বছর ব্যবসা করি, গ্যারেজ চালাইছি আরো 10-12 বছর একই এলাকায়, মানে দুই জায়গায় আমার বসবাস।
করতেছে একই জায়গায়, একই জায়গায়, একই জায়গায়। আচ্ছা ঠিক আছে, আমার মিতা হাসান ভাই thank you, আপনারা লাইভে ছিলেন এতক্ষণ।
হ্যাঁ
আর ইসমাইল ভাই, দুজনকেই আপনারা এই শোরুমে আসলে পাবেন।
জি, thank you ভাই।
অতীতেও আপনারা দেখছেন ওনাদেরকে, বাট সরাসরি যারা আসছেন,
আমরা সরাসরি
জি
বাট ভিডিওতে ওনারা এই প্রথম। আশা করছি আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিবে ভালো ভালো প্রাইসে, সেই প্রত্যাশায়
আছে।
জি, ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনার খুব বেশি ভালো লাগছে আজকে।
Thank you, thank you ভাই, thank you, আল্লাহ হাফেজ।
Thank you, thank you, thank you.